সরকারের বর্তমানে তাদের কোনো এটা কোনো খেয়াল নাই এবং তাদের এর প্রতি একটা নজর নাই, এরা নজর আছে অন্যদিকে, এরা আছে মাজার ভাঙ্গার তালে রেখে গেছে। আমি বলতেছি যে এটা ভাঙতেছে, আমরা অবশ্য মাজারকে আমরা সাপোর্ট করি না। যা মাজারে যাই হয়তো আমরা হযরত শাহজালাল আউলিয়ার মাজারে যাই, আমার শাহর মাজারে যাই, আমাদের পূর্বপুরুষরা করেছে, ওদের প্রতি আমাদের রেসপেক্ট আছে, আমরা সেখানে দোয়া চেতে চাই। অনেক সময় সবাই তো সব সময় জানা, হয়তো আমি আজ বিশ বছর আগে গেছি, এখন যাই না। কিন্তু মাজার যদি কোনো ক্ষতি করে কিছু থাকে, যেখানে আড্ডা হয়, গাঁজা খায়, মদ খায়, এদেরকে আপনারা দূরে দিতে পারেন, এদেরকে দূরে দেন। কিন্তু যারা সাধারণ মানুষ, মাজারে যে ভক্ত যারা আছে, যারা অলিদেরকে রেসপেক্ট করেছে, এই অলির এই দেশে আসছে আজ দুইতে পাঁচশো বছর আগে শাহজালাল বাবার সাথে তিনশো ষাট জন আউলিয়া আসছে, এরা তো এমনি আসে না, এরা আসছে ধর্ম প্রচারের জন্য। তাহলে আমি যদি ধর্ম প্রচারের জন্য আসি, যদি এখন তার মাজারটা ভাঙালে তো সাধারণ মানুষ যা হয় একটু নামাজ রোজা পড়তো বা তাদের প্রতি একটু শ্রদ্ধা জানাইতো, সেটাও চলে যাবে। আর মাজারে যদি অনিয়ম থাকে সেটা আপনারা দূর করেন না কেন? কেন পারেন না আপনারা? মাজারের ভিতরে যদি গাঁজা খায়, মদ খায়, তারপর যে অশ্লীল কার্যকলাপ, ড্যান্স হয়, ঠিক আছে আপনার বান্ধে উঠে যান, মাজারে উরুসের সময় আসবে, নামাজ পড়বে, দোয়া পড়বে, ওকে শেষ। কিন্তু আপনারা কেন এই সাধারণ জিনিসটা পারেন না? দুনিয়ার সব মানুষের জনগণ দিয়ে সবকিছু করতে পারেন, আর মাজারে এগুলো উঠে থেকে পাঁচ মিনিট লাগে? সাধারণ ফকির ফাকির এগুলাকে গাঞ্জিল্লা যেগুলো আছে এগুলো উঠে পাঁচ মিনিট লাগবে, কিন্তু সেগুলোর দিকে নাই। আপনারা তো দেখা যাচ্ছে এটা ভাঙিয়ে ছুঁড়ে কি করবে, একটা সময় এটা ভাঙবে, ভাঙে কি লাভ হবে, ভাঙে আবার উঠবে। এটা আজকে হয়তো বিশ বছর পর পনেরো বছর এক যুগ পর যেরকম চেঞ্জ হয়েছে, আবার চেঞ্জ হয়ে দেখবেন মাজার উঠে গেছে, পাঁচতলা হয়ে গেছে, এই মাজার ইয়ে করবে না। কিন্তু ভাঙুক, যেখানে অশ্লীল চলে সেখানে প্রোটেকশন দোক, আমাদের কত সেখানে প্রোটেকশন। আর যদি মনে করে ভেঙে ভেঙে ফেলুক, কিন্তু মানুষের ক্ষতি সাধক হয় এরকম কোনো জিনিস না। এখন আমাদের প্রধান জিনিস হচ্ছে আমরা বাঁচবো কিভাবে, আমাদের এখন খাদ্যের প্রয়োজন। এক বেচারা আজ মিষ্টি কুমড়া কারকল বিচ্ছা করলা বিচ্ছা যেতে তার সংসার খরচ চালাইতে পারতেছে না, বেচতেছে বিক্রিতে, কারণ তো কিনা আনে বেশি, আমার কাছে বেচতেছে বিক্রিতে, আমি বেচতে কি বেশিতে কিনতেছি, কিন্তু তার লাভ হইতেছে না, আমারও লাভ হইতেছে না, দুজন কষাকষিতে আছি। তো আমাদের এই জিনিসপত্রগুলো জিনিসপত্রগুলো সরকারের নজর দেখ, এটি আমাদের উদ্দেশ্য। এর বাদে খাওয়া দাওয়া, কাপড় পরা, মানুষের এগুলো বাদে বাকি যেটা থাকে তারপর আপনি অন্য কিছু দেখবেন। আগে দেখবেন যে মানুষ বাঁচতেছে কিভাবে, তার খাওয়া কিভাবে।